আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq easy রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ওয়েস্টার্ন রেসিপি চিকেন আলাকিন, খুবই মজাদার দুর্দান্ত স্বাদের। আর এইটি যদি আপনি স্পেশাল কাউকে খাওয়ান তো আপনার ফ্যান হয়ে যাবে, আপনার হাজবেন্ড তো প্রশংসায় পঞ্চমুখ হবে আপনার। এত মজার, এত স্বাদের। আর কিভাবে সহজভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়, বেস্ট একটি রেসিপি। এভাবে মাঝে মধ্যে তৈরি করে দেখতে পারেন। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটি মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে আমি এক টুকরো নিয়েছি মুরগির বুকের মাংস, আর এই এক টুকরো দিয়ে দেখাবো। যেহেতু এই আলাকিনটা এক পিস করেই হয় এবং একজনই খেতে পারে। তো দেখুন, আপনারা কেটে ইচ্ছে করলে 2-3 জনও শেয়ার করতে পারেন, তবে একজনে খেলে সে তো আপনার ফিদা হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি এভাবে হাড়টা নিচ থেকে চাকুর সাহায্যে কেটে নিলাম। এবারে দেখুন, এই মাংসটাকে এখন মাঝখান থেকে একটু ছিঁড়ে নেব। তিন দিক দিয়ে ছিঁড়ব, উপর থেকে দেখুন ভিতর থেকে কেটে নিচ্ছি, কিন্তু পিছনের সাইডটা কাটবো না। এটাকে একটা ওই যে লাভ শেপ বা হার্ট শেপ করে কেটে নিলাম। এই যে দেখুন, নিচটা কিন্তু জোড়া আছে, মাঝখান থেকে শুধু ছিঁড়ে নিলাম। এভাবে করে ছিঁড়ে নেব এবং দেখুন দেখতে একটা জাস্ট একটি হার্ট শেপ, এই যে বা পানের মতো দেখতে দেখায়, এভাবে করে নিয়েছি। এবারে এই চিকেনটাকে এখন একটু থেতলে নিতে হবে। আপনারা এই কাজটি শিলপাটা দিয়ে করতে পারেন, আবার পারলে আপনারা হ্যামার দিয়েও করতে পারেন। আমি এখানে একটু অন্যভাবে করে নিচ্ছি। এই যে দেখুন, চাপাতির সাহায্যে আমি এটাকে আস্তে আস্তে করে থেতলে নিলাম। তো এই তো হয়ে গেল আমার সম্পূর্ণভাবে। একটু খুব ভালো করে থেতলে নেবেন চিকেনটাকে, যাতে কোনো রকমের শক্ত না থাকে, সম্পূর্ণ সফট হয়ে যায়। তো এই তো দেখুন, এভাবে ভাঁজ করলে পরে এভাবে হবে। তো আমার এটা থেতলানো হয়ে গিয়েছে। এবারে এখানে নিয়ে নিয়েছি এটা সরিষা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা নিয়ে খুব ভালো করে চিকেনের এপিট ওপিট দু পিঠে উল্টো করে লাগিয়ে দিয়েছি। দুই পিঠে সমস্ত জায়গায় চিকেনটাকে লাগিয়ে দিয়েছি। তো আমি এখানে বোর্ডের উপরে করেছি, আপনারা ইচ্ছা করলে কোনো মিক্সিং বলের ভিতর নিয়ে করতে পারেন। তো আমি বোর্ডের ভিতরে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস খুব ভালো করে আবারও লাগিয়ে দেব।
তো এই যে দেখুন, আমি 2 টেবিল চামচ পরিমাণ নিলাম এবং খুব ভালো করে এপিট উপিট উল্টে দুই পিঠই কিন্তু এটা খুব সুন্দর করে লাগাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুব ভালো করে এটাকে দেখিয়ে দিলাম আর বলেও দিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। এই ওয়েস্টার সসটা দিয়েও আবার খুব ভালো করে দু পিঠই লাগিয়ে দেবেন, 2 টেবিল চামচ করে দিলাম। তবে ওয়েস্টার সসের পরিবর্তে আপনারা ম্যাগি সস দিতে পারেন। গোলমরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে আবারও খুব ভালো করে দুই পিঠে লাগিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টেস্টিং সল্ট। এখানে নর্মাল সল্টটা ইউজ করবেন না আপনারা। তো আমার লাগানো হয়ে গিয়েছে সল্ট। এবারে দেখুন এই প্লেটের ভিতরে আমি ময়দা নিয়েছি, অবশ্যই ময়দাটা দিবেন, আটাটা নয়। তো এখন দেখুন এভাবে করে উল্টে পাল্টে কোট করে নিব ময়দার ভিতরে চিকেনটাকে। মশলা তো সব আগেই দেওয়া হয়ে গিয়েছে। এবারে চিকেনটাকে কোট করে তারপর আবারও বোর্ডে নিয়ে নিলাম। এই তো হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন কিছু 50 গ্রামের মতো বাটার যে নরম হয়ে গেছে, একটু নরম নর্মাল করে নেবেন বাটারটাকে, বেশি আবার নরম করবেন না, মোটামুটি নরম করে নেবেন। নরম করে নিয়ে এখানে চিকেনের সে মাঝখানে দিয়ে দিবেন, দিয়ে এক পাশ থেকে ফোল্ড করে এই যে দেখুন, তারপরে এই যে আবারও ফোল্ড করে নিলাম। এইভাবে করে চিকেনটাকে ফোল্ড করে রোল করে নেবেন। তো এভাবে রোল করা আমার হয়ে গিয়েছে। তো এটা এখানে থাকুক। এবারে আপনাদের দেখাচ্ছি, এখানে 20 টাকা দিয়ে একটি পাউরুটি আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি আর সাথে একটু জর্দার কালার দিয়ে দিয়েছি, যেহেতু কালারটা সুন্দর দেখাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে গেল। এবারে আমাদের চিকেনটাকে আমি এখানে ময়দার ভিতর থেকে তুলে ব্রেড ক্রাম্বের ভিতরে একটু সামান্য গায়ে লাগিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বগুলোকে। তো বেশিটা এখানে লাগানো যাবে না, যেহেতু ময়দা দিয়ে কোট করা। তো তারপর অল্প অল্প করে চেপে লাগিয়ে নিলাম। তো এখন একটা ডিম একটি মিক্সিং বলের ভিতরে ভেঙে নিলাম। এরপরে ডিমটিকে একটু ফেটিয়ে নিয়ে এবারে যে চিকেনটা আলাকিনটা, সে আলাকিনটাকে ডিমের ভিতরে খুব ভালো করে ডুবিয়ে নেব। সম্পূর্ণ ডিমটাকে লাগিয়ে দিয়ে তারপরে আমরা এটাকে তুলে এটা ওই যে ব্রেড ক্রাম্বের ভিতরে খুব ভালো করে আবারও গড়িয়ে নেব। ব্রেড ক্রাম্বটা সমস্ত জায়গায় লাগিয়ে দেব খুব সুন্দর করে। তো লাগিয়ে দিয়েছি, যে দেখুন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এপিট উপিট করে আমি খুব ভালো করে এটাকে লাগিয়ে নিলাম ব্রেড ক্রাম্বটাকে।
এই তো তৈরি হয়ে গেল চিকেন আলাকিন। এবারে চলে যাব চুলোতে। চুলায় তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলটা হালকা গরম হলেই এটাকে দিয়ে দিবেন। এই যে দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটাকে আপনি মিডিয়াম টু লো রাখবেন, কখনো হাই রাখবেন না, তাহলে উপর থেকে ব্রেড ক্রাম্বটা পুড়ে যাবে কিন্তু ভিতরে চিকেনটা কাঁচা থাকবে। তাই কম পক্ষে 5 মিনিট পরে আলাকিনটাকে, চিকেনটাকে তো উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে এভাবে আরও 5 মিনিট রাখবেন। তারপরে 5 মিনিট করে আবারও উল্টে দেব। এভাবে করে আমি টোটাল 20 মিনিট এই চিকেনটাকে রান্না করব, একদম মিডিয়াম টু লো হিটে রান্না করে। এই তো হয়ে গিয়েছে আমার চিকেন আলাকিন। আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো আলাকিন খুবই মজাদার, দুর্দান্ত স্বাদের। আমি এটাকে এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দেব। অনেক মজার, আপনার হাজবেন্ড আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর প্রিয়জনকে তৈরি করে খাওয়াতে পারেন। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ করব, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।